সেই কাজ সে করতেই পারে নাই, সে পালিয়ে গেছে। যা করছেন করছেন, আমাদের যে আপনাদের অনুরোধ করে বলছি, আপনারা বিগত দিনে যা করছেন আমাদের, তাহলে আমরা করতে পারবো না কেন? আমাদের বাড়িতে সবাই আছে, অথচ এলাকায় এদিকে সেদিকে ঘুরে বেড়ায়। যদি ভোট হয় তিন হাজার বা বত্রিশশো, যদি আমাদের
আট এবং নয় নং ওয়ার্ডের ভাইদেরকে আমি, মুসলমান ভাইদের আমি চাই সালাম, আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের আদাব।
এটা পূজা মণ্ডপে বিএনপি চারজন করে রাখছিল। আমি মনে করি কোনো জায়গায় কোনোখানে কোনো বিশৃঙ্খলা ঘটে নাই।
ঘুরে আসছেন এরকমটাই, কিন্তু না, বিগত দিনে এদেশে বিএনপি দেশ পরিচালনা করেছে। আপনারা যেভাবে ছিলেন আগামী দিনেও একইভাবে থাকবেন।
সংখ্যালঘু সম্প্রদায়, শুধু হিন্দু নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিভিন্ন উপজাতি, এরা হলো সংখ্যালঘু। আপনারা জানেন হাসিনা সরকার দীর্ঘ ষোলো বছর ক্ষমতায় ছিল। ষোলো বছর অনেক হিন্দুর নির্যাতিত হয়েছে। গত হাসিনা সরকার থাকা অবস্থায় ব্রাহ্মণবাড়িয়ায় মূর্তি পূজা, মানে শারদীয় দুর্গা পূজা উপলক্ষে সেখানে একটা দুর্ঘটনা ঘটছে। আপনারা আজকের মিডিয়ার যুগে সবাই দেখছেন। তাহলে শেখ হাসিনার আমলে কি
আমাদের, আমি নিজে যেহেতু হিন্দু মানুষ, পূজা গেল কিছুদিন আগে, কালী পূজাও গেল। আপনারা যারা হিন্দু আছেন, আমি যতটুকু চেষ্টা করেছি পনেরোটা ইউনিয়নের মধ্যে, আমি যেহেতু হিন্দু সভাপতি, দলের কাছে আমার ব্যক্তিগতভাবে অনেক সম্মান দেয়। আপনারা জিজ্ঞাসা করে দেখবেন, যেখানে আমার সাথে যদি যান দেখতে পারবেন। বিরোধী দলে যেমন সম্মান পেয়েছি, যখন আমরা সরকারি দলে ছিলাম তখনও আমি সভাপতি ছিলাম না।
বলেছে, জগদীশ বলেছে, মুকুলদা বলেছে, সকলেই বলেছে যে দীর্ঘদিন আমরা মিছিল, মিটিং, সভা সমাবেশ আমরা করতে পারিনি। এটি সত্য। একটি ফ্যাসিবাদী সরকার কখন হয়? যখন তার প্রত্যেকটি অর্গান, অর্থাৎ পুলিশ, সেনাবাহিনী, র্যাব, সিভিল সোসাইটি, ব্যুরোক্রেট যখন এক হয়, এক ঘাটে পানি খায়, তাদের ছাড়া আর অন্য কাউকে সুযোগ দেয় না, তখন একটি ফ্যাসিবাদী সরকারের উত্থান হয়।